চারপাশে অমুসলিম জনগোষ্ঠী দ্বারা বেষ্টিত হয়েও কেন বাংলাদেশের মানুষ মুসলিম সংখ্যাগরিষ্ঠ? প্রশ্নটির উত্তর খুঁজতে যুগে যুগে অনুসন্ধিৎসু ঐতিহাসিকগণ বিরামহীন চেষ্টা চালিয়েছেন। তবে যথাযথ তথ্য প্রমাণের অভাবে তাদের সেই প্রয়াস কিছু তথ্য বা অনুমানের মধ্যেই ঘুরপাক খেয়েছে সবসময়। ফলে বাংলার মুসলমানদের ইতিহাস থেকে গেছে অসত্য ও অস্পষ্টতার অন্তরালে। এমনকি সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের তাদের শেকড় সম্বন্ধে সম্যক ধারণা নেই। ধোঁয়াশা কাটিয়ে মুসলমানদের প্রকৃত ইতিহাসের অভিমুখ অন্বেষণ করা হয়েছে এই গ্রন্থে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই ভূখণ্ড কেন আজ মুসলিম অধ্যুষিত? কি করে বাংলায় কায়েম হয়েছিল মুসলমানদের রাজত্ব? এসব প্রশ্নের পিছনে ছুটতে লেখক সন্ধান করেছেন আমাদের শেকড় আর ক্ষয়িষ্ণু শিকড়ের ধ্বংসাবশেষ। এই গ্রন্থটি নিছক ইতিহাস নয়, আমাদের আত্মসত্তার প্রমাণ্য ধরা হয়েছে এই বইয়ে।